Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো বৃষ রাশি অক্টোবর দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। এই অক্টোবর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, কর্মজীবন কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি কিন্তু তোমাদের রাশিতেই রয়েছে। তোমাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে এই অক্টোবর মাসে তোমাদের কিন্তু সমস্ত দিক থেকে জয় জয়কার হবে, বিজয় প্রাপ্তি হবে। দীর্ঘদিন ধরে যদি কোনো কাজ তোমাদের আটকে থাকে, এবার কিন্তু সেই এই অক্টোবর মাসে তোমাদের সেই কাজ হয়ে যাবে। সফলতা তোমাদের হাতের নাগালে এবার চলে আসবে। যারা কোর্ট কেসে ফেসে রয়েছে তাদের কোর্ট কেস থেকে জয়লাভ হবে। শত্রু যাদের রয়েছে শত্রু নাশ হয়ে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছো তারাও কিন্তু ফেরার সুযোগ সুবিধা পাবে। যাদের বিদেশে জমি জায়গা রয়েছে বিক্রি করতে চাইছো, ভালো দাম পাচ্ছিলে না, এবার কিন্তু তোমরা ভালো দামে সেই জায়গা জমি বিক্রি করতে পারবে। এমনকি যদি কিনতে চাও কিনতেও তোমরা পারবে। জমি জায়গা সংক্রান্ত বিজনেস করো তাদেরও কিন্তু প্রচুর লাভ এই সময় হবে। কনস্ট্রাকশনের বিজনেস যারা করো প্রচুর লাভ তোমাদের এই সময় হবে। তোমাদের রাশি বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে বিভিন্ন রকম কেনাকাটার সুযোগ তোমরা এই সময় পৈতৃক সম্পত্তি তোমাদের লাভ হবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। নতুন বাড়ি, গাড়ি, সম্পত্তি, সোনা গয়না তোমরা কিন্তু এই অক্টোবর মাসে করতে পারবে। আকস্মিক ধনলাভ তোমাদের হবে, হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি তোমাদের হবে। দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা থাকার কারণে আর্থিক দিকটা বেশ ভালো রয়েছে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা তোমাদের হবে। এই অক্টোবর মাসে বন্ধুরা তোমাদের কিন্তু যাত্রাও হবে। যাত্রা দ্বারা তোমরা বেশ লাভবান হবে। বিদেশ যাত্রাও তোমাদের হতে পারে। অক্টোবর মাসে বন্ধুরা তোমাদের যারা সরকারি চাকরি করো তাদের কিন্তু চাকরিতে প্রমোশনের যোগ রয়েছে। যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। এই সময় যারা বিজনেস করো ব্যবসায় তো প্রচুর লাভ তোমাদের হবে। স্টেশনারি বিজনেস যারা করো, ছোট থেকে বড় সমস্ত ব্যবসায়ী যারা রয়েছে খুব ভালো ফল তোমরা পাবে। যাদের কাপড়ের দোকান রয়েছে, যাদের কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত রয়েছে, যারা শিল্প কলার সাথে যুক্ত রয়েছে, এই সময় তোমাদের মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। দেবগুরু বৃহস্পতির কৃপা সমস্ত দিক থেকেই তোমাদের উপর বর্ষাবে। স্টুডেন্ট যারা রয়েছে স্টুডেন্টদেরও পড়াশোনায় খুব ভালো হবে। এই সময় উচ্চশিক্ষার যোগ তোমাদের রয়েছে। ছোট থেকে বড় সমস্ত স্টুডেন্টদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। তোমাদের পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইলে সেটাও তোমরা হতে পারবে। টিচারদের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সময় তোমাদের মধ্যে পজিটিভ এনার্জি থাকবে। নিজেদের পড়াটা তোমরা খুব মনোযোগ সহকারে এই সময় পড়াশোনায় তোমাদের মন বসবে। ফার্মার রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা ভালো। যারা চাকরির পরীক্ষা দেবে তাদের জন্য সময়টা ভালো। কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা এই সময় কিন্তু তোমার যাদের বিয়ে হয়নি, অবিবাহিত রয়েছে, তাদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে। অক্টোবর মাসটা বৃষ রাশির জন্য বেশ ভালো রয়েছে। দেবগুরু বৃহস্পতির অসীম অসীম কৃপা তোমাদের উপর কিন্তু হতে চলেছে। দীর্ঘদিন পরে তোমাদের আর্থিক দিকটা খুব ভালো যাবে বন্ধুরা এই অক্টোবর মাস। এই সময় স্বামী স্ত্রীর মধ্যেও সম্পর্ক ভালো থাকবে। লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ বিজনেস যারা করো বিজনেসটা খুব ভালো চলবে। এই সময় তোমাদের বিজনেসে গ্রোথ হবে। এমনকি যারা নতুনভাবে চাইছো যে পার্টনারশিপ বিজনেস শুরু করতে, তাদের জন্য কিন্তু সময়টা ভালো। তবে সেটা করার আগে নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা তোমরা অবশ্যই দেখিয়ে নিও। ইনভেস্টমেন্টও তোমাদের জন্য ভালো রয়েছে বন্ধুরা। এই সময় ইনভেস্টমেন্ট তোমরা করলে পরে ভালো পরিমাণে লাভ করতে পারবে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছে, অনলাইন বিজনেস যারা করো, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। জমি, বাড়ি, গাড়ি যদি তোমরা এই সময় বিক্রি করতে চাও, সেটাও কিন্তু ভালো দামে তোমরা বিক্রি করতে পারবে। যাদের সন্তান নিতে চাইছো, বিবাহিত দম্পতি যারা রয়েছে সন্তান নিতে চাইছো, তাদের কিন্তু সন্তান লাভেরও সম্ভাবনা রয়েছে। আর যাদের সন্তান রয়েছে তাদের কেরিয়ারে উন্নতি হবে। সন্তানদের তরফ থেকে কোনো গুড নিউজ এই সময় তোমরা পেতে পারো। এই সময় তোমাদের বাড়িতে অতিথিদের আগমন হবে, তাদের আগমনে তোমাদের ভাগ্য উদয় হবে। তো বন্ধুরা, সমস্ত দিক থেকে কিন্তু বৃষ রাশি জাতক জাতিকা এই অক্টোবর মাসটা তোমাদের বেশ ভালো রয়েছে। দেবগুরু বৃহস্পতির কৃপা কিন্তু তোমরা পাবে পাবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে তোমাদের কুম্ভ রাশিতে। শনি কুম্ভ রাশিতে থেকে তোমাদের কিন্তু বিশেষ ভালো প্রদান করবে যারা সরকারি বিভাগের সাথে যুক্ত রয়েছে। সরকারি যে কোনো কাজ তোমাদের যদি এতদিন ধরে আটকে ছিল, এবার কিন্তু সেই কাজটা তোমাদের হয়ে যাবে। সরকারি চাকরি যারা করো, চাকরিতে পদোন্নতি তোমাদের হবে, ইনক্রিমেন্ট হবে। এই সময় তোমরা লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। মেডিকেল স্টুডেন্ট, প্রফেশনাল যারা রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। Accountancy, banking sector, charter account, উকিল, জজ, পরামর্শদাতা, ল নিয়ে যারা পড়াশোনা করছো সময়টা তোমাদের জন্য বেশ ভালো। এই সময় ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। ফার্মার যারা রয়েছে ভালো পরিমাণে লাভ হবে। স্টেশনারি বিজনেস যারা করো ভালো পরিমাণে তোমাদের লাভ হবে। লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business যারা করো, ইট, টাইলস, মার্বেলের বিজনেস যারা করো ভালো মাত্রায় লাভ হবে তোমাদের। এই সময় কিন্তু তোমাদের লাভের মাত্রা অস্বাভাবিক থাকবে। হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। শনির কৃপায় তোমাদের কিন্তু আর্থিক দিকটা খুব ভালো থাকবে বন্ধুরা। ইনভেস্টমেন্টও তোমাদের ভালো হবে, এমনকি যারা ইনভেস্টমেন্ট করে রেখেছো তাদেরও কিন্তু রিটার্নটা খুব ভালো তোমরা পাবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ থাকবে। বাবার বিজনেসে চার গুণ লাভ। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বা। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে মীন রাশিতে। মীন রাশিতে রাহু থাকার কারণে কিন্তু সমস্ত বৃষরাশি জাতক জাতিকা তোমাদের ধন লাভ হবে।
আকস্মিক ধনলাভ, লটারি প্রাপ্তি, গুপ্তধন, যে কোনো দিক থেকে লাভ, কোনো আটকে থাকা টাকা অনেকদিন ধরে পাচ্ছিলে না, আশায় ছেড়ে দিয়েছিলে, সেই টাকা কিন্তু তোমরা এবার রাহুর কারণে পেতে পারো। আর্থিক দিকটা তোমাদের খুব ভালো রয়েছে বৃষ রাশির জাতক জাতিকা। যে কোনো দিক থেকে তোমাদের কোনো সমস্যা থাকলে তার সমাধান হয়ে যাবে। শুধুমাত্র সমস্যা একটা দিকেই তোমাদের আসবে, সেটা হচ্ছে বিদ্যার্থীদের। বিদ্যার্থীরা যারা রয়েছে, রাহুর মীন রাশিতে থাকার কারণে এই সময় তোমাদের মধ্যে একটা অমনোযোগিতা ভাব আসতে পারে, মানে পড়াশোনাতে একটা অবহেলা, পড়ার ইচ্ছা করছে না, একটা অলসতা ভাব, বা বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো, মোবাইলে সময় কাটানো, এগুলো কিন্তু হবে। তো এগুলো করলে চলবে না, নিজেদের কাজটা তোমাদের ঠিকঠাকভাবে করতে হবে। পড়াশোনাটা ভালো মতন না করলে কিন্তু রেজাল্ট তোমাদের ভালো হবে না। তো সেই দিক থেকে তোমাদেরকে সাবধানে থাকতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে পার্টনারশিপ বিজনেস যারা করো তাদের মধ্যেও কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট রাহু করাবে, শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে। তো সেই দিক থেকেই তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। রাহুর প্রতিকার প্রতিবিধান তো আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওতে বলবো, সেগুলো করলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, চার, পাঁচ, ছয়, নয়, দশ, আঠারো, উনিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, একত্রিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য খুব একটা ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে না, মন মানসিকতাটা ভালো থাকবে না, মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে, ইনভেস্টমেন্ট কিন্তু ভালো হবে না। এই ডেটগুলোতে যতটা পারো মৌন থাকো। এই ডেটগুলোতে লোকেদের সাথে বাদ বিবাদে তোমরা যেও না। এই সময়তে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু সম্পর্ক খারাপ থাকতে পারে। এই ডেটগুলোতে পার্টনারশিপ বিজনেসেও একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে। এই ডেটগুলোতে দূরের যাত্রাটা না করাই ভালো হবে। কোনো কাগজে না পড়ে সই তো অবশ্য করবেই না। এই ডেটগুলোতে কিন্তু চোটাঘাত লাগারও একটু চান্স রয়েছে। বিদ্যার্থীদের পড়াশোনায় অমনোযোগী ভাব কিন্তু এই ডেটগুলোতে থাকবে। তো বন্ধুরা যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের এই ডেটগুলোতে থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো রয়েছে। দুই, তিন, সাত, আট, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, উনতিরিশ, তিরিশ। এই ডেটগুলো তোমাদের জন্য খুবই ভালো রয়েছে। মনের ইচ্ছা পূরণ হবে, আর্থিক লাভ হবে, ধর্মকর্মে রুচি হবে, যে কোনো কাজ তোমাদের হয়ে যাবে, ইনকাম বাড়বে। যারা নতুন কিছু করতে চাইছো করতে পারো। এই ডেটগুলোতে হাউসওয়াইফ যারা রয়েছে যদি চাচ্ছ কিছু করতে শুরু করে দাও, কোনো চিন্তার কোনো কারণ নেই, খুব ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পার্টনারশিপ বিজনেস ভালো চলবে, ইনভেস্টমেন্ট ভালো হবে, সন্তান নিতে চাইলে সন্তান নিতে পারবে। এই ডেটগুলোতে সন্তান প্রাপ্তির যোগ কিন্তু ম্যাক্সিমাম মাত্রায় রয়েছে। এই ডেটগুলোতে যে কোনো দিক থেকে তোমাদের জন্য গুড নিউজ আসতে পারে। তো মনের ইচ্ছা পূরণের মাস তোমাদের এই অক্টোবর মাস আমি বলতে পারি বন্ধুরা, তোমাদের সমস্ত দিক থেকে কিন্তু ভালো রয়েছে। শুধু রাহুর কারণে একটু ছোটোখাটো সমস্যা তোমাদের আসবে, কিন্তু বাদবাকি সমস্ত দিক থেকে রাহু কিন্তু সমস্ত দিক থেকে এই অক্টোবর মাসটা তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড লাকি মাস প্রমাণিত হতে চলেছে।
এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়। রাহুর জন্য অবশ্যই উপায় বলবো, পাখিদেরকে সাত রকমের শস্য নিয়ম করে তোমরা খেতে দাও। একটা জারের মধ্যে সাত রকমের শস্য এনে রেখে দাও একবারে, প্রতিদিন অল্প অল্প করে ভিজিয়ে, সেটা রাত্রিবেলা ভিজিয়ে তোমরা পরের দিন সকালবেলা পাখিদেরকে সাত রকমের শস্য মিলিয়ে খেতে দাও। এটাতে তোমাদের অত খাটনিরও ব্যাপার নেই, একবারে করে রাখলে তোমাদের কাজটাও হয়ে যাবে। আর অবশ্যই আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা মৌন থাকো। মৌন থাকলে পরে তোমাদের মধ্যে কনফিডেন্সটা বৃদ্ধি পাবে, ভুলভাল কথা তোমাদের মুখ থেকে বেরোবে না, আর বাদ বিবাদের সম্ভাবনাটাও অনেকটাই কমে যাবে, সম্পর্কগুলো তোমাদের মধ্যে ভালো থাকবে। আর পারলে একটা রাহু শান্তিযজ্ঞ করিয়ে নিও। তো বন্ধুরা আশা করি তোমাদের সবারই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।